উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ যেটার পরীক্ষা শেষ হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি, তার রেজাল্ট নাকি এপ্রিলের তৃতীয় সপ্তাহের মধ্যেই বেরিয়ে যাবে। আপাতত বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে কিন্তু এটাই জানা যাচ্ছে এবং আজকে বিভিন্ন ছাত্রছাত্রীরা আমাদেরকে অনেক কমেন্ট করেছে, যার জেরে আজ এই ভিডিওটি আমি কভার করব। আজকে নববর্ষের দিন, সবাইকে শুভ নববর্ষ জানাই এবং জানিয়ে আজকে এই নিউজটা তোমাদের সঙ্গে কভার আপ করব। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং কোন ডেটে রেজাল্ট প্রকাশ হতে পারে, পসিবিলিটি কীরকম, সমস্ত কিছুই আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। তাই এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী দিনে রেজাল্ট রিলেটেড তো অবশ্যই, তার পাশাপাশি কলেজে ভর্তির সংক্রান্ত সমস্ত কিছুর আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যেটা শেষ হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি, সেই পরীক্ষার রেজাল্ট নাকি এ মাস অর্থাৎ এপ্রিল মাসেরই তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে বা এ মাসের মধ্যে প্রকাশ করা হবে, এই রকম একটা গুঞ্জন শুরু মানে শোনা যাচ্ছে। এই দিক থেকেও আমরাও বিভিন্ন ধরনের রিসার্চ করলাম, দেখে দেখলাম বিভিন্ন ধরনের জায়গায় কিন্তু এই নিউজটা সার্কুলেট হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এই মাসেই প্রকাশিত হতে চলেছে। আমরা এর আগের বছরও দেখেছি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চৌষট্টি দিনের মাথায় প্রকাশ হয়েছে। সেই যদি চৌষট্টি দিন হিসেবটা করি তাহলে কিন্তু কোনোভাবেই এপ্রিল মাসের সঙ্গে আমরা ম্যাচ করতে পারবো না, সেক্ষেত্রে দাঁড়াবে মে মাসের প্রথম সপ্তাহে। কিন্তু একটা জিনিসও ভাববার বিষয় রয়েছে, সেটা কি, এবছর উচ্চ মাধ্যমিকের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের যে নম্বরগুলো, যেগুলোকে প্রত্যেক বছর স্কুল থেকে বোর্ডের কাছে পাঠাতে হতো, সেটা কিন্তু এবছর সম্পূর্ণ অনলাইনে করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে স্কুলগুলো আমাদের রাজ্যের রয়েছে, যতগুলো উচ্চ মাধ্যমিক আন্ডারটেকিং স্কুল রয়েছে, তাদের নম্বরগুলো এতদিন কি করা হতো, এতদিন বোর্ডের অফিসে কিন্তু হার্ড কপি পাঠাতে হতো, কিন্তু এবছর থেকে হার্ড কপির কোনো ব্যাপার নেই। এবছর বোর্ডের ওয়েবসাইটে সেই সফট কপিগুলোকে কিন্তু আপলোড করতে হয়েছে এবং সেখানে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের নম্বর রয়েছে। সেই দিক থেকে কিন্তু অনেকটা বোর্ডের কিন্তু সময় বেঁচেছে। তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের খাতা দেখার কাজ বলতে গেলে শেষ, একদম শেষ। প্রজেক্ট প্র্যাকটিক্যালের নম্বরও আপ ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। তাহলে ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করতে সংসদের অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কিন্তু কোনো বাধা নেই। সেই দিক থেকে দেখতে গেলে এই যে গুঞ্জনটা শোনা যাচ্ছে তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহ বা এপ্রিল মাসের এই মাসের মধ্যে যে কোনো দিন যে বেরাতে পারে, এই গুঞ্জনটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া কিন্তু চলে না। যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অফিসিয়ালি এই ব্যাপারে কোনো কিন্তু আভাসও দেওয়া হয়নি, তবুও যেটা জানা যাচ্ছে যে এ মাসের মধ্যে রেজাল্ট বেরাতে পারে, এটাকে একদম উড়িয়ে দেওয়া চলে না। তার কারণ কি? তার কারণ যেটা দাবি করা হচ্ছে, ওয়েবসাইট রেজাল্টটা আগে দিয়ে দেওয়া হবে, স্কুলের মাধ্যমে হার্ড কপি সেটা কিন্তু দেওয়া হবে মে মাসে। মে মাসের যে কোনো দিন, হয়তো পনেরো দিন বা কুড়ি দিন পরে কিন্তু ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হবে। তার আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চাইছে যে এই রেজাল্টটা প্রকাশ করে দেওয়ার জন্য। এটা কিন্তু বিভিন্ন সংবাদ সূত্র মারফত খবর। সেই জায়গাটা আমরাও যদি সার্বিকভাবে বিচার করি, অবিশ্বাস্য বলে কিন্তু কিছু নয়। তার কারণ কি, ওয়েবসাইট মারফত নম্বর জমা পড়ে গেছে, প্রজেক্ট প্র্যাকটিক্যালের খাতা দেখার কাজও শেষ, তো সেই নম্বরটাকে ওয়েবসাইটে আপলোড করে দিলেই তৈরি হয়ে যাবে ওয়েবসাইট রেজাল্ট। সেটা নিয়ে কিন্তু অত মাথা ব্যথার কারণ নেই। যেখানে বলা হচ্ছে যে রেজাল্ট হয়তো যেদিন রেজাল্ট ঘোষণা করা হবে সেদিন ছাত্রছাত্রীদের হাতে মার্কশিট তুলে দেওয়া হবে না, মার্কশিট তুলে দেওয়া হবে মে মাসে। সেই দিক থেকে এইটাকে কিন্তু একদম উড়িয়ে দেওয়া চলে না যে এ মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যখনই ফল প্রকাশের সম্ভাবনা থাকবে বা ফল প্রকাশ সংক্রান্ত কোনো নিউজ থাকবে, বোর্ড কিন্তু তার এক সপ্তাহ আগে তাদের ওয়েবসাইট মারফত সেটা কিন্তু জানিয়ে দেবে। আর সেটা জানিয়ে দিলেই আমরা অফিসিয়ালি তোমাদের কিন্তু সেটা জানিয়ে দেবো। এর আগে বলেছিলাম মাধ্যমিকের রেজাল্ট কুড়ি তারিখের পর যে কোনো দিন বেরাতে পারে, সেটারও সম্ভাবনা রয়েছে। যদি মাধ্যমিকের রেজাল্ট থার্ড উইকে বেরায় তাহলে ফোর্থ উইকে গিয়ে বেরাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তবে মাধ্যমিকের রেজাল্ট যেদিন বেরাবে সেদিনই ছাত্রছাত্রীদের কিন্তু মার্কশিট হাতে দিয়ে দেওয়া হবে জানা যাচ্ছে। তবে এরকমও হতে পারে যে এপ্রিলে মাধ্যমিক রেজাল্ট নাও বেরাতে পারে, তবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরাতে পারে। এখন এই গুঞ্জনটা কিন্তু প্রবলভাবে জানা যাচ্ছে। যদি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের আগে বেরিয়েও যায় সেক্ষেত্রে অবাক হওয়ার মতো কোনো কারণ নেই, কারণ সামনেই লোকসভা নির্বাচন, সেই সময় অনেকটা কাজ স্তিমিত হয়ে যায়। তার জন্যই বোর্ডের তরফ থেকে যদি চাওয়া হয় আগে ভাগে রেজাল্ট প্রকাশ করে দেওয়ার, সেই বিষয়ে কিন্তু কোনো ভুল হবে না। আপাতত এইটুকুই নিউজ ছিল যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। অফিসিয়ালি অথেন্টিক্যালি নিউজ আপডেট সহ আসলে সেটাও তোমাদের জানিয়ে দেবো। যেহেতু গুঞ্জন শোনা যাচ্ছে তাই সেটা তোমাদের জানিয়ে দিলাম। তোমরা জানিও তোমাদের রেজাল্ট নিয়ে তোমরা কতটা এক্সাইটেড। আগামী দিনে অফিসিয়াল আপডেট আসলে সেটাও তোমাদের সঙ্গে জানাবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।